দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর অঞ্চলে মোয়া তৈরির প্রধান উপাদান নলেন গুড়ের সংকট ক্রমশ মাথাচাড়া দিচ্ছে। জিআই তকমা পাওয়ার পর জয়নগরের মোয়ার কদর যেমন বেড়েছে, তেমনই বেড়েছে ওই অঞ্চলে জিরান কাঠের নলেন গুড় ও কনকচূড় ধানের চাহিদা। অথচ নলেন গুড় উৎপাদনের মূল উৎস খেজুর গাছের সংখ্যা দ্রুত কমে যাওয়ায় বিপাকে পড়েছেন মোয়া ব্যবসায়ীরা। আগে জয়নগর বকুলতলা থানার অন্তর্গত তুলসীঘাটা, ফুটিগোদা, শাহজাদাপুর, নিমপীঠ, শ্রীপুর, বনমালীপুর, বহরু, মিঠানি, ময়দা, কাকাপাড়া, তাজপুর, জোড়াপুর ও দক্ষিণ বারাসতের মতো বিস্তীর্ণ এলাকায় রাস্তাঘাট ও নয়নজুরির ধারে খেজুর গাছ ছিল অগণিত। কিন্তু সময়ের সঙ্গে প্রাকৃতিক ক্ষয়, বয়সজনিত নষ্ট হয়ে যাওয়া এবং জঙ্গল এলাকা কমে বসতি বৃদ্ধি পাওয়ায় খেজুর গাছ প্রায় বিলুপ্তির পথে। ফলে নলেন গুড়ের ভাঁড়ারে টান পড়ছে, যা সরাসরি প্রভাব ফেলছে জয়নগরের মোয়ার উৎপাদন ও মানের উপর। এই পরিস্থিতিতে মোয়া কারবারিরা নিজেরাই উদ্যোগী হয়েছেন। জয়নগরের তুলসীঘাটায় স্থানীয় বিধায়ক ও মোয়া ব্যবসায়ীদের উদ্যোগে প্রায় পঁয়ত্রিশটি খেজুর গাছের চারা রোপণ করা হয়েছে। ব্যবসায়ী খোকন দাসের উদ্যোগ বিশেষভাবে প্রশংসিত হয়েছে। তিনি জানিয়েছেন, ভবিষ্যতে আরও খেজুর চারা লাগানো এবং নিয়মিত পরিচর্যার ব্যবস্থা করা হবে, যাতে নলেন গুড় উৎপাদন স্থিতিশীল থাকে। স্থানীয়দের দাবি, শুধু ব্যবসায়ীরা নয়, প্রশাসনকেও আরও বড় পরিসরে খেজুর গাছ লাগানোর প্রকল্প হাতে নিতে হবে। না হলে আগামী দিনে জয়নগরের পরিচিত ঐতিহ্যবাহী মোয়া গুড়ের অভাবে উৎপাদনে বড়সড় ধাক্কা খেতে পারে।
মূল উদ্দেশ্য হচ্ছে কি না, এই মোয়া শিল্পটাকে বাঁচাতে হবে। আর মোয়া শিল্পটাকে বাঁচাতে গেলে আমাদের মূল যে চাহিদা সেটা হচ্ছে নলেন গুড়। কারণ নলেন গুড় এবং কনকচূড় ধানের খই ছাড়া কোনোভাবেই মোয়া সম্ভব নয়। যে জন্য আমরা কী করছি, আমরা হচ্ছে আমাদের যেহেতু এই পঁয়ত্রিশ বছর, সেই পঁয়ত্রিশ বছরে আরও অনেক কাজ আছে, আমাদের আরও অনেক কাজ করতে হবে, কিন্তু আমরা সূচনাটা করেছি আমাদের একদম মূল গোড়া থেকে। অর্থাৎ আমরা যদি আমাদের যারা আমরা মিষ্টি ব্যবসায়ী, সেই মিষ্টি ব্যবসায়ীদের কাছে হচ্ছে আমাদের যে দুধ, সেই দুধ হচ্ছে একটা রত্ন। অর্থাৎ সেই দুধ আমরা যার কাছ থেকে পাচ্ছি সেই গরু বা মহিষ হচ্ছে আমাদের মায়ের মতন। ঠিক একই রকমভাবে এই খেজুর গাছ, আমরা যারা মোয়া ব্যবসায়ী, আমাদের কাছে হচ্ছে খেজুর গাছ হচ্ছে মাতৃসম। যে কারণে আমরা কি করছি, এই খেজুর গাছকে আরও যত বাড়ানো যায়, মানে আমরা শুরু করেছি জাস্ট এই পঁয়ত্রিশটা দিয়ে পঁয়ত্রিশ বছর, সেই জন্যই। কিন্তু শুধু এই পঁয়ত্রিশে থেকে থাকলেই হবে না।
খেজুর গাছ দিন দিন কমে যাচ্ছে, অথচ জিআই পাওয়ার পর মোয়ার চাহিদা এখন ভারতবর্ষে তো ব্যাপকভাবে বেড়ে গেছে, এছাড়াও বিদেশেও মোয়ার চাহিদা এসছে জিআই পাওয়ার পর। তো খেজুর গাছ না হলে আমাদের এই এরিয়ার নলেন গুড়টার যে স্বাদ এবং তার গন্ধ, এটা অন্য জায়গার যে নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত যে গুড় আসে তাতে সেই গন্ধ নেই। সুতরাং এই খেজুর গাছটা এই এরিয়ার ক্লাইমেটে যে খেজুর গাছের নলেন গুড়টা হয়, সেই গুড়টা খুবই স্বাদ এবং গন্ধে মানে প্রচণ্ডভাবে এ এইটাই মোয়ার জন্যে মানে আসল মানে উপাদান। তো এই গাছ কমে যাওয়ার ফলে ব্যবসায়ীরা আস্তে আস্তে নানা রকম চিন্তার মধ্যে যাচ্ছে। তা খোকনের মোয়া এই যে উদ্যোগটা নিয়েছে, বিশেষ করে খোকন এবং ওর ছেলে রাজেশ, এটা একটা ভালো উদ্যোগ। ওদের এটা পঁয়ত্রিশ বছর কমপ্লিট হলো ব্যবসার, তো ওরা চাইছে যে এবছর পঁয়ত্রিশটা গাছ পুঁতে এই সিজনের প্রথম সোমবার থেকে ওরা মোয়া শুরু করবে। তো সেইটা একটা ভালো বার্তা গেল। আগামী দিনে সমস্ত আমরা আশা করব আদার্স বিজনেসম্যানরাও আস্তে আস্তে এরকম যদি পুঁততে থাকে তাহলে আবার এই জয়নগর এরিয়া এক নম্বর এবং দু নম্বর ব্লকে যদি।
শুনুন, আমাদের ময়ের মেন জিনিস হচ্ছে খেজুরের রস, মানে গুড়, নলেন গুড়। মানে যেটা না হলে আমরা ম করতে পারবো না। তো আমরা যদি প্রত্যেকেই যদি মিলেমিশে যদি আমরা এই খেজুর গাছটা শুরু করি, মানে পোতা শুরু করি, তাহলে তো একদিন তো রস দেবেই, আর রস না হলে ম হবে না। প্রথমত আমরা উনিশশো নব্বই সাল থেকে আমার বিজনেস শুরু, আমাদের এই চার পুরুষের ব্যবসা, মানে আমার হাতে উনিশশো নব্বই সাল থেকে শুরু, এবার দু হাজার পঁচিশ হয়ে গেল। তা আমরা দেখলাম যে পঁয়ত্রিশ বছর যখন আমাদের হয়ে গেছে, তাহলে আমাদের কিছু করা উচিত। আজ থেকে ছ বছর আগে আমরা খেজুর গাছ পুঁতেছিলাম, এখন সেই গাছের এবছর রস হবে। তো যাই হোক, এবারে আমরা এই উনিশশো নব্বই সালের থেকে দু হাজার পঁচিশ আমাদের পঁয়ত্রিশ বছর পূর্ণ হয়েছে। সেই হিসাবে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে পঁয়ত্রিশটা খেজুর গাছ বসিয়ে আমরা শুরু করি আমাদের নতুন সূচনা।